যদি আপনি ডাটা অ্যানালাইসিস করেন দেখবেন বেশি সংখ্যক মহিলাদের নাম বাদ গেছে। অথচ মহিলা যদি আমি ধরেন ধরে নিই বাদ যাওয়ার কারণ হচ্ছে মৃত্যু।
হুম।
আপনারা জানেন মহিলাদের মানে আয়ুষ্কাল পুরুষদের তুলনায় বেশি, তাহলে কম মহিলা মারা মারা যান, এটা হওয়া উচিত, তাহলে কম মহিলার নাম বাদ যাওয়া উচিত ছিল। এবার যদি কারণ যদি মাইগ্রেশন হয়, তাহলে মহিলারা বেশি মাইগ্রেটেড হয় না পুরুষ? পুরুষ বেশি মাইগ্রেটেড হয়। তাহলে যদি মাইগ্রেশন যদি কজ হয় তাহলে পুরুষের নাম বেশি বাদ যাওয়া উচিত ছিল, সেটা হয়নি। তাহলে কারণ মৃত্যু বা মাইগ্রেশন যাই হোক না কেন, মহিলাদের নাম বেশি বাদ গেল কেন? মানে দেখুন, তাহলে অনুপ্রবেশও যদি কজ হয় তাহলে মহিলা অনুপ্রবেশকারী বেশি। আপনি যদি অনুপ্রবেশকারী শর্তেই যদি আপনি দেখেন যে সব মানে এই বিহারে যে আটষট্টি লক্ষ বাদ গেছে বেশিরভাগই অনুপ্রবেশকারী, আমি তর্কের খাতিরে, তো মহিলাদের নাম বেশি কেন? তাহলে মহিলা অনুপ্রবেশকারী বেশি। ফলে এই যে যুক্তি, এই যুক্তির পিছনে খুব একটা সারবত্তা আছে বলে মনে হচ্ছে না। ধরুন অনেকের ক্ষেত্রে এটা বুঝতে হয়তো অসুবিধা হয় যে হয়তো অনেকদিন আগেকার ভোটার লিস্টে তার নাম, বাবার নাম বা মায়ের নাম নেই, অথচ তিনি ভারতবর্ষের বাসিন্দা, অথচ তিনি ভারতীয়, এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, এবং অনেক পাবেন। আপনি কলকাতা শহরের ফুটপাতে কতজনকে পাবেন? তারা তো ভারতীয় নাগরিক। হয়তো এখনো অনেক ফুটপাতবাসী আছেন যাদের হয়তো আপনি আমি কেউ জানি না, যাদের হয়তো ভোটার লিস্টে নামই নেই।
তাদের তো ডিটেনশন ক্যাম্পে দেওয়া যাবে না তাই বলে।
হ্যাঁ, কেন যাবে? একটা মানবিকতাও তো থাকে। কলকাতা শহরে দেখুন অনেক ফুটপাতবাসী আছে যাদের সঠিক ডকুমেন্ট নেই, তাই বলে কি আপনি তাকে পুশব্যাক করবেন? ইলেকশন কমিশনের স্পেশাল রিভিশন করার ক্ষমতা রয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু স্পেশাল রিভিশনের নাম করে যদি জনগণকে ভীত সন্ত্রস্ত করা হয় সেটা একেবারেই কাঙ্ক্ষিত। আর ওই ফর্মে not recommended লিখে দিলেন, কিসের ভিত্তিতে not recommended কেউ জানে না। এই যে বিপুল সংখ্যক ভোটারকে বিহারে বাদ দিয়েছে, তাদেরকে অপরচুনিটি অফ হিয়ারিং দেওয়া, এই যে ফার্স্ট অ্যাপিল সেকেন্ড অ্যাপিল আছে মানেই যে সেটা এক্সারসাইজ করে ওই ভোটে, মানে সামনে আপকামিং ভোটে যে বিহারে সবাই ফার্স্ট অ্যাপিল সেকেন্ড অ্যাপিল করেই তাদের নাম আবার ভোটার লিস্টে ফিরে আসবে, সুযোগ কতটা রয়েছে এই নিয়ে সন্দেহ রয়েছে। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আমি নির্বাচন কমিশনকে বলবো, আপনারা যখনই কোনো যে কোনো যখন বাতিল করবেন, এক্সক্লুড করবেন, যখন লিস্টে আছে তার নাম, তখন আরো বেশি একটু ইনভেস্টিগেশন করেন, আরো বেশি ইন্সপেকশন করেন, মানুষকে সুযোগ দিন।
সঠিকভাবে বিজ্ঞাপিত করুন যে এই অঞ্চলে এই সময়ে আমরা ইন্সপেকশনে যাব, জেনে নিন। দেখুন, এই যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সব থেকে অসুবিধা কি বলুন তো, ধরুন পশ্চিমবঙ্গে ধরুন মুর্শিদাবাদ বা নদিয়ার একটা গ্রামে ধরুন এটা করতে শুরু করুন, প্রচুর মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে এদিক ওদিক যায়। পরিযায়ী শ্রমিক প্রচুর মানুষ কেন, আপনি ছেড়ে দিন, অন্য রাজ্যে ছেড়ে দিন, এই রাজ্যের এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। এই যেমন কলকাতা হাইকোর্ট, মোর দেন ধরুন দশ হাজার উকিল যাদের জেলা থেকে আসেন, বা হয়তো তার থেকেও বেশি হবে, তো কম হবে না, তাদের হয়তো জেলা থেকে এসে কলকাতা শহরে এসে থাকেন বা যাতায়াত করেন, দুটোর মধ্যে একটা। তা সেই সময় হঠাৎ করে গেলে আপনি তাকে পাবেন না, সেটাই স্বাভাবিক।
বা হাইকোর্ট চত্বরে অনেকে কাজ করেন, দোকান আছে।
কাজ করেন। এই যে ধরুন আমার চেম্বারের নিচে ওই যে মুর্শিদ মুর্শিদাবাদ, মেদিনীপুর, বিভিন্ন জায়গাকার মানুষজন আছে, তারা এখানে কাজ করেন, কেউ জেরক্স করছেন, কেউ ধরুন খাবারের দোকান দিয়েছেন, তাদের জেলায় একটা কোনো একটা জেলায় বাড়ি, স্বাভাবিকভাবে তারা সপ্তাহান্তে সেখানে যান বা মাসে একবার যান, যে যেমন ফরম্যাটে যান, তারা সে কি মানে ভোটার লিস্টে তার নাম থাকবে না? এটা হতে পারে? ফলে এই যে মানে কাজ করা, এবার ধরুন অনেকের ক্ষেত্রে এটা বুঝতে হয়তো অসুবিধা হয় যে হয়তো অনেকদিন আগেকার ভোটার লিস্টে তার নাম, বাবার নাম বা মায়ের নাম নেই, অথচ তিনি ভারতবর্ষের বাসিন্দা, অথচ তিনি ভারতীয়, এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, এবং অনেক পাবেন। গ্রামের মানুষজন তারা অনেকে শিক্ষিত ছিলেন না, মানে শিক্ষিত নন, তারা নাম তোলেননি, বিভিন্ন কারণে মানুষের নাম ওঠেনি। কিন্তু তার মানে এই নয় যে তাকে ধরে বাদ দিয়ে দেবেন। হ্যাঁ, জেনুইন কিছু অনুপ্রবেশ রয়েছে, তাদের আইডেন্টিফাই করুন, কেউ আপত্তি করবে না। কিন্তু যারা প্রকৃত ভারতীয় নাগরিক তাদের পুশব্যাক করছেন বাংলাদেশে, এ কি পরে আবার তাদের ফিরিয়ে আনতে হচ্ছে, এটা চলতে পারে না। দেখুন, আমি প্রত্যেকেই বলবো আপনারা কেউ ভীত সন্ত্রস্ত হবেন না। নিশ্চিতভাবেই ড্রাফট রোল বেরোয়, তারপরে ফাইনাল রোল হয়, তারপরে ফার্স্ট এপিল সেকেন্ড এপিল রয়েছে, তাছাড়াও আদালত রয়েছে। ফলে এই নিয়ে ভীত সন্ত্রস্ত হওয়ার কিছু নেই। নিশ্চিতভাবে আমি ইলেকশন কমিশনকেও তবে বলবো, দেখুন এই নামগুলো কাদের বাদ যায়, একেবারে সমাজের প্রান্ত সীমার মানুষ। আপনারও ম্যাট্রিকুলেশনের মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড রয়েছে, হয়তো আপনার বাবারও রয়েছে, আপনার বাবারও নাম ভোটার লিস্টে আছে, মায়ের নাম ভোটার লিস্টে আছে, তাদের শিক্ষিত মানুষজন, তাদের কোনো অসুবিধা হয় না। তো অসুবিধা হয়ে যায় তো গ্রামের একেবারে প্রান্তিক সীমার মানুষদের।
বিভিন্ন কারণে তাদের নথি থাকে না, অজ্ঞতার কারণে বা কোনো সম্পদ নেই, এরকম তো সম্পদহীন পরিবার তো আছে, নেই তা তো নয়, তাই বলে তারা ভারতীয় নাগরিক নয় তাও নয়। আপনি কলকাতা শহরের ফুটপাতে কতজনকে পাবেন? তারা তো ভারতীয় নাগরিক। হয়তো এখনো অনেক ফুটপাতবাসী আছেন যাদের হয়তো আপনি আমি কেউ জানি না, যাদের হয়তো ভোটার লিস্টে নামই নেই।
তাদের তো ডিটেনশন ক্যাম্পে দেওয়া যাবে না তাই বলে।
হ্যাঁ, কেন যাবে? একটা মানবিকতাও তো থাকে। কলকাতা শহরে দেখুন অনেক ফুটপাতবাসী আছে যাদের সঠিক ডকুমেন্ট নেই, তাই বলে কি আপনি তাকে পুশব্যাক করবেন? ফলে এটা যখন করবেন অনেক সেন্সিটিভ ওয়েতে করা উচিত। এবং প্রকৃত ভারতীয় নাগরিক যারা, মানে কাউকে ওই শুধুমাত্র কাগজের উপর ভিত্তি করে এরকম অমানবিক ব্যবহার করবেন কারোর সঙ্গে, এটা একেবারেই হওয়া অনুচিত। হ্যাঁ, প্রকৃত অনুপ্রবেশকারী তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, কেউ আপত্তি জানাচ্ছে না। অপ্রয়োজনীয় অনুপ্রবেশকারী, প্রকৃত অনুপ্রবেশকারী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। কেউ ওই দেশে একটা ঘৃণ্য অপরাধ করে সেই দেশে ঢুকে পড়েছে, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেবেন না? অবশ্যই ব্যবস্থা নেবেন, আমরা চাই যে ব্যবস্থা নিন। কিন্তু যারা প্রকৃত ভারতীয় নাগরিক তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেন সেটা একেবারেই অনুচিত। উনি বোধহয় জানেন না, বা জানলেও উনি হয়তো স্বীকার করবেন না, সেটা হচ্ছে দেখুন, মহিলা এবং পুরুষের যে অনুপাত, সেই অনুপাত যদি অ্যানালিসিস করেন বাংলাদেশ এবং ভারতবর্ষ, এবং তৎসহ আমি বলবো ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্যের সাপেক্ষে পশ্চিমবঙ্গ, এই যে যদি ওনার তত্ত্ব ঠিক হয় তাহলে বাংলাদেশের মহিলাদের সংখ্যা আরো কমবে। মানে এক কোটি পঁচিশ লাখের মধ্যে যদি ধরেন বাষট্টি লাখ ধরুন, বা ধরুন ধরুন ওনার মতে তো একটা একটা লক্ষ্য আছে, আমি ধরুন যদি অর্ধেকও ধরি তাহলে সাড়ে বাষট্টি লাখ মহিলা এসছেন, তাহলে বাংলাদেশের সাড়ে বাষট্টি লাখ মহিলা কম হবেন। তাহলে বাংলাদেশের পুরুষ এবং মহিলার অনুপাতে তার প্রভাব পড়বে, আদৌ পড়েছে? দেখুন, কথা বলতে গেলে তো একটা মানে একটা তাত্ত্বিক দিক নিয়ে আপনার কথা বলা উচিত। দেখুন, বাংলাদেশ থেকে মূলত আপনি যদি প্রকৃত অনুসন্ধান করেন, মূলত যেটা এসছে এ নিয়ে অস্বীকার করার কোনো কারণ নেই, মূলত হিন্দু সম্প্রদায়ের মানুষই বেশি এসছে বাংলাদেশ থেকে। তার অনেকগুলো কারণ আছে, যেমন একটা কারণ অবশ্যই ধর্মীয় উৎপীড়ন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় কারণ হচ্ছে একটি পাশে একটি অত্যন্ত প্রসপারাস একটি কান্ট্রি, যেখানে হিন্দুরা সংখ্যাধিক্য রয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই যেখানে ওই ওই দেশে সংখ্যালঘু ছিল, এই দেশে সেটা সংখ্যাগুরু সম্প্রদায়ের একজন মানুষ হবে। দেখুন, বিশ্বজনীন আপনি যদি দেখেন, বিশ্বজনীন, এটা শুধুমাত্র ভারতবর্ষ ফেনোমেনন তা নয়, বিশ্বজনীন ফেনোমেনন হচ্ছে সংখ্যালঘুরা একটু আপনি বলতে পারেন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে হয়তো অত্যাচারিত হন বা তাদের একটু কর্নার করা, এটা বিশ্বজনীন সত্য। এবং বা না হলেও তারা এক ধরনের আতঙ্কে ভোগেন, সংখ্যালঘু আতঙ্ক। আর বিশেষ করে বিজেপির মতো বা আর এস এস এর মতো এরকম দলগুলো থাকলে তো আরো বেশি আতঙ্কে ভুগবেন, সেটাই স্বাভাবিক। ফলে যখন যখন এই সাম্প্রদায়িক শক্তিগুলো ক্ষমতায়িত হয়, সে বাংলাদেশের ক্ষেত্রেও সত্য, ভারতবর্ষের ক্ষেত্রেও সত্য, বা অন্যান্য দেশের ক্ষেত্রেও সত্য, তখন সংখ্যালঘুরা আরো বেশি আতঙ্কিত হয়। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে সেখান থেকে সংখ্যা লঘু সম্প্রদায়ের মানুষদের আসার একটা সম্ভাবনা আছে এবং এসছেও, এ নিয়ে কোনো অস্বীকার করার কিছু নেই। আপনি ইভেন আমি আজকেই দেখছিলাম এই চব্বিশ পরগনার এক বিজেপি বিধায়কের, তার নাকি বাংলাদেশি অরিজিন রয়েছে এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার বাবার নাম বা মায়ের নাম কারোর নামই পাওয়া যাচ্ছে না। রিসেন্টলি নাকি বাংলাদেশের ওখানকার একজন স্থানীয় প্রশাসনিক কর্তা বা স্থানীয় একজন ইলেকট্রিক ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ তিনি সার্টিফাই করেছেন যে হ্যাঁ উনি ভারত চলে গেছেন, তিনি এখানকার বিধায়ক। সোশ্যাল মিডিয়ায় সত্যতা তারাই ভালো বলতে পারে। আপনি যদি চব্বিশ পরগনা বা এই ধরুন বনগাঁ এই অঞ্চলে দেখেন, অনেকে এসছেন, অস্বীকার করার কিছু নেই। তাদের সঙ্গে কি ব্যবহার করবেন? মানে শুভেন্দু অধিকারী বলছেন তাদেরকে মানে আবার বাংলাদেশে পাঠিয়ে দেবেন, কেন করবেন? তারা তাদের ভোটার লিস্টে নাম আছে, ভোটার কার্ড রয়েছে, তারা অনেকেই দীর্ঘদিন ধরে ভারতবর্ষে বাস করে, ভারতবর্ষে ইভেন অনেকে চাকরি করে রিটায়ার্ডও হয়ে গেছে। অনেক বাংলাদেশ থেকে আসা মানুষ ভারতবর্ষে এসে মানে পড়াশোনা করেছেন, চাকরি করে রিটায়ার, অনেকে অনেককে পাবেন আপনি। তাহলে তো তাদের কেন মানে তাদের সঙ্গে মানে আপনি কি ওই বাংলাদেশ হিসেবে মানে ট্রিটমেন্ট করবেন না কেন? ভারতবর্ষের মানে যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের সঙ্গে একেবারেই সাযুজ্য নয়।